আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মোহাম্মদ এনামুল ইসলাম আছি Malaysia থেকে। আপনারা আসলে অনেক সময় প্রশ্ন করেন এবং জানতে চান যে আসলে মালয়েশিয়ান বসগুলো কেমন হয় আর কি, মালয়েশিয়াতে চায়না বসগুলো কেমন হয়। আসলে এই কথা যদি বলি আসলে একটা অন্য লেভেলে চলে যাবে এই ভিডিওটা। যদি আমি কথাগুলো যদি বলা শুরু করি দেখা দেখা যাবে যে আপনি ভিডিও শেষ করতে পারবেন না। আমি যদি চায়না বস সম্পর্কে বলি আর কি, ফার্স্ট আমি যদি বলি তাহলে দেখা যাবে যে শেষ করা যাবে না কথা বলে আর কি, তাদের সম্পর্কে বলে আমি শেষ করতে পারবো না। ফার্স্ট অফ অল আপনাদেরকে একটা ধারণা দিই যে হাতের পাঁচ আঙ্গুল যেমন সেম না, তেমনি বাংলাদেশ বলেন, Malaysia বলেন, পৃথিবীর যে কোনো দেশ বলেন, সব মানুষ কিন্তু এক না। আপনি বাংলাদেশে দেখবেন যে অনেক কোম্পানির মালিক অনেক ভালো মনের মানুষ, আবার অনেক কোম্পানির মালিক অনেক খারাপ মনের মানুষ। এইটা একটা ব্যাপার আর কি, মানে রিটিনালি ব্যাপার আর কি, এটা কারো বলে দেওয়া লাগে না, অনেকেই জানে। তবে মালয়েশিয়াতে যদি আমি ভাগ করি যে চায়না বয়েজগুলো কেমন হয়, বাস্তবতা হলো বাংলাদেশিদের থেকে অনেক ভালো হয়। বাংলাদেশিদের যত মালিক আছে, মালিক কর্তৃপক্ষ আছে, তাদের থেকে চাইনিজ বসেরা অনেক ভালো হয়, অনেক ভালো। তবে কিছু কিছু আছে চাইনিজ বসেরা অনেক খারাপ, এটা আপনার সবাই না, ঠিক আছে। যেমন হাতের পাঁচ আঙ্গুল যেমন সেম না, এরকম কিছু কিছু মানুষ আপনারা সেম না, এটা আপনাদেরকে বোঝা লাগবে। তবে আপনি তাদের সাথে মন খুলে কথা বলতে পারবেন, সরাসরি তাদের সাথে কথা বলবেন, কোনো সমস্যা নাই। তারা একটা হাম্বল পার্সন, মানে একটা ভদ্র মনের মানুষ। আপনি সাধারণ শ্রমিক হয়েও তাদের সাথে কথা বলতে পারবেন, কোনো সমস্যা নাই। তারা যে একটা মালিক, তাদের আচরণ অন্য লেভেলের আছে কতক কতক জায়গায়, কতক কতক কোম্পানির মালিক একটা অন্য লেভেলের। তাদের সাথে আপনি কথা বলবেন, তাদের সাথে চলাফেরা করবেন, হ্যাঁ, তাদের সাথে আপনি খাওয়া দাওয়া করবেন, কোনো সমস্যা নাই, কোনো সমস্যা নাই। তারা এই লেভেলের মানুষ। তবে কিছু কিছু আছে আপনার সাথে একটু কড়া ভাষায় কথা বলবে, হ্যাঁ, একটু বস বস লেভেলের ইয়া দেখাবে। এটা একটা অ্যাটিটিউড, হ্যাঁ, এটা একটা যার যার পার্সোনালিটি, একটা অ্যাটিটিউড বলে এটাকে। তবে যারা কিনা ভাবতেছেন যে চায়না বসেরা অনেক হার্ড ওয়ার্কিং করে, হ্যাঁ, অনেক পরিশ্রম করে, সবসময় রোবটের মতো কাজ করে, বাস্তবতা হলো চায়নারা বেশি একটা কাজ করে না। এইটা আমি বাংলাদেশ থাকতে বুঝতাম অথবা জানতাম, হ্যাঁ, অথবা শুনতাম যে চায়নারা নাকি প্রচুর পরিমাণ কাম করে। কথা সত্য, তবে এরা অনেক অলসু আছে, এরা সহজ কাজ করে, এরা ব্রেনের কাজগুলো করে, মস্তিষ্ক মস্তিষ্কের কাজগুলো করে, এরা সূক্ষ্ম কাজগুলো করে, এটা এদের কাজ। হুম, তবে এরা লং টাইম কাজ করে, আবার লং টাইম ছুটি নেয়, আর এদের কাজগুলো হালকা। আপনি জানেন যে দেশের বাইরে বাইরের থেকে যখন লোকজন আনে তাদেরকে কিন্তু হার্ড ওয়ার্কিং করার কারণে নিয়ে আসে। এই হার্ড ওয়ার্কিং কাজগুলো ফরেনাররাই সবসময় করে, সহজ সহজ যেসব কাজগুলো আছে তারাই এই মালয়েশিয়ানরা করে আর কি।
সো চাইনিজ বসেরা আসলে যদি আমি আরও বলি, দেখা গেল যে সারাদিন বললে পারেও এদের সম্পর্কে বলাটা শেষ হবে না। চাইনিজ বসেরা এমন হয় যে আপনার আপনি শ্রমিক এটা দেখবে না, তারা আপনার সামনাসামনি বসে বসে খাবার খাবে, কোনো ব্যাপার নাই। আপনার সামনাসামনি চলবে, কোনো ব্যাপার নাই। আপনার সাথে সাথে কথা বলবে, কোনো সমস্যা নাই। তারা একটা হাম্বল পারসন, হ্যাঁ, তারা ভালো মনের মানুষ আর কি। অনেকেই আছে খারাপ ব্যবহার করে, অনেকেই আছে হ্যাঁ আবার একটু অ্যাটিটিউড দেখায়। এটা একটা হ্যাঁ এক একজনের একটা অ্যাটিটিউড, হ্যাঁ। তবে আমি বলবো যে সব কিছু মিলে চায়না বসেরা অনেক ভালো হয়, হ্যাঁ, অনেক আপনাকে হেল্পফুল করবে, অনেক কাজে হেল্প করবে, অনেক হ্যাঁ, সহযোগিতা করবে যদি আপনি চান। হ্যাঁ, আপনার সাথে কথা বলতে চাইবে, কোনো সমস্যা নাই। হ্যাঁ, বাংলাদেশিদের বিশেষ করে চাইনিজ বসেরা ভালোবাসে। এর মেন কারণ বাংলাদেশিরা অনেক হার্ড ওয়ার্কিং করে, হ্যাঁ, খুব সহজেই তারা মানিয়ে নিতে পারে। যাদের বাংলাদেশিদের আপনি যা বলবেন তাই এরা করবে। এই কারণে চাইনিজ বসেরা বাংলাদেশিদের ভালোবাসে। মালয়েশিয়াতেও বাংলাদেশিদের অনেক সুনাম আছে কাজ করার ক্ষেত্রে, যে বাংলাদেশিরা কিন্তু সবচেয়ে বেশি ওভারটাইম করে, হ্যাঁ, ওভারটাইম করতে চায়, কাজ বেশি বেশি করতে চায়। এই জিনিসটা ফরেনারদের মানে এই জিনিসটা চীনা বসদের ভালো লাগে। চীনা বসদের প্রয়োজন যে কাজ করার আর কি, যারা বেশি বেশি কাজ করে তাদেরকেই তারা বেশি ভালোবাসে। দেখা গেলো আপনি আপনার ওভারটাইম করতে বললো, আপনি করলেন, হ্যাঁ ঠিক আছে ভালো। আপনাকে বললো যে ওভারটাইম করা লাগবে, আপনি করলেন না, তাহলে ভাই বেশি একটা ভালো হবে না। এরা এরকম, মানে আপনি কাজ করলে পারে চীনা বসদের কাছে ভালো, ব্যাপার এইটা এরকমই। চীনা বসেরাও আপনার যদি আপনি বিশ্বাসগত বিশ্বাসতা অর্জন করতে পারেন তাহলে আপনি ভালো একটা পর্যায়ে যাওয়ার সম্ভাবনা আছে। এটা চীনা বসেদের ক্ষেত্রে আর কি। তবে চীনা বসেরা আপনার সবসময় কাজ কাম করতে ভালোবাসে। এরা যে যে লোক কাজ করে তাকে ভালোবাসে আর কি। যারা কাজকে ভালোবাসে চীনা বস তাদেরকে ভালোবাসে। আপনি কাজকে ভালোবাসবেন না, চীনা বস আপনাকে ভালোবাসবে না, ব্যাপারটা এরকম। সো আশা করি বুঝতে পারছেন। আর আপনারা যারা এখানে মালয়েশিয়াতে আসবেন, আপনারা আসলে বুঝতে পারবেন ব্যাপারটা এবং দেখতে পারবেন সরাসরি, তাদের সাথে কাজ কাম করলে ব্যাপারটা ভালোভাবে আরও বুঝতে পারবেন। আমি আগেও বলছি, সব সবাই সমান না, হাতের এক পাঁচ আঙ্গুল যেমন সমান না, এরকম সকল মানুষই সমান না। পৃথিবীতে ভালো মন্দ মিলেই সব কিছু মিলেই এটা চলাচল। হুম, আশা করি বুঝতে পারছেন বিষয়টা। আর ধন্যবাদ সবাই, ভালো থাকবেন। আর ভিডিওটা শেয়ার করে দেবেন যাতে সবাই জানতে পারে। আর চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন পরবর্তী কোনো নোটিফিকেশান পাওয়ার জন্য। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে।